ISEE করা যেটা হয়েছে, আমি প্রথম একটা সুযোগ পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে Assegno Unico করার একটা সুযোগ পেয়েছি, যেটা আমার ছেলে প্রতি মাসে প্রায় দুইশো ইউরোর মতো করে পায় আর কি।
হুম, হুম। আম, আমি শুনলাম যে ISEE করলে নাকি অনেক ধরনের বোনাস পাওয়া যায়, অনেক ধরনের সুবিধা পাওয়া যায় এবং জানুয়ারি থেকে আবার ISEE করা শুরু হচ্ছে।
হুম।
দা- আমি ব্যাচেলর হওয়ার কারণে আমি মনে হয় কোনো সুবিধা পাচ্ছি না। আপনার তো ফ্যামিলি আছে এখানে, আপনি কি কি ধরনের সুবিধা পেয়েছেন?
আমি মাশাআল্লাহ অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়েছি ISEE করার কারণে। আমি এইভাবে বলি যে আমার ছেলেকে আমি কম খাই, আমার ছেলেটা আমি খাই। কারণ ISEE করা যেটা হয়েছে, আমি প্রথম একটা সুযোগ পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে Assegno Unico করার একটা সুযোগ পেয়েছি, যেটা আমার ছেলে প্রতি মাসে প্রায় দুইশো ইউরোর মতো করে পায় আর কি।
হুম, হুম।
তো কেবল ওর বয়স তিন বছর এখন হয়নি, ফেব্রুয়ারিতে হবে। সুতরাং এটা আঠারো বছর পর্যন্ত পাবো আমি। এরপর যদি আবার পড়াশোনা করে একুশ বছর পর্যন্ত এটা হতে পারে। তো এটা হচ্ছে প্রথম বোনাস যেটা আমি পেয়েছি। এরপর যেটা হয়েছিল যে ও যে বছর জন্মালো ওই বছর বোনাস সস্তিনীয় লাফিত একটা বোনাস ছিল। সে বোনাসে আমি প্রায় নয় হাজার ইউরো, মানে তিন বছরের জন্য তিন হাজার তিন হাজার তিন হাজার এভাবে গিয়েছে। যদি বোনাসটা এখন নেই অবশ্য, এখন বোনাস নেবো নাকি অন্য একটা বোনাস এসেছে। তো ওই সময় ছিল পার্টিকুলারলি ও দুই হাজার তেইশ সালে হয়েছিল, তখন এই বোনাসটা ছিল। তো এটা শুরু আর কি, বড় বোনাস দিয়ে বললাম। এরপর কার্তা কুইস্তে একটা বোনাস আমি পেয়েছি। সেক্ষেত্রে অবশ্য যদিও একটা রিকুইজিট আছে যে কার্তা সৌজন্য থাকা লাগবে, এটা আবার নর্মাল সৌজন্য থাকলে হয় না। তো লাকিলি বাচ্চা হওয়ার পর আমিও কার্তা সৌজন্যটা পেয়ে যাই। অনেকটা আমার ছেলে অনেকটা ভাগ্য নিয়ে এসেছে বলা যায় আর কি। তো ইজের কারণে এগুলো হয়েছে, কেন এক্ষেত্রে ISEE করতে করতে হয়েছিল আমাকে। কার্তা কুইস্তে দোমান্দাটা আমি করেছি। তারপরে তোমার ভাবি তখন কাজ করতো না, তিনি কিন্তু কমিউনি থেকে আবার একটা দোমান্দা পেয়েছে, এটা আসিনুদ্দিন মাতের নিতা, এটা পেয়েছি আমরা ইজের কারণে। এগুলো হচ্ছে ফ্যামিলির দোমান্দা, মোটামুটি রেগুলার দোমান্দা আর কি।
হুম।
এছাড়াও তো আরো তুমি জানো যে আরো বিভিন্ন ধরনের দোমান্দা আছে, যারা পড়াশোনা করে তারা ইয়ে ইজি ইউনিভার্সিটিতে করলে তার ইউনিভার্সিটির যে খরচ আছে এটা কিন্তু অনেকটা কমে আসে, স্কলারশিপও স্কলারশিপও পায়।
হ্যাঁ, এবং স্কলারশিপও পায়, যেটা আমি পেয়েছিলাম যে।
তো আসলে অনেক ধরনের বোনাস আসে, ডিপেন্ড করে।
হুম, হুম।
আবার মাঝে মধ্যে কিছু বোনাস আসে যেটা হুট করেই আসে, যেটা সারা বছরে না হয়তো বা বিভিন্ন সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। যেমন কোভিডের সময় আমাদের অনেক ধরনের বোনাস ছিল। আর রেগুলার বোনাসের ভিতর যদি বলো, ওই যেমন কাজা পপুলারের দোমান্দাটা যখন আসে তখনও তোমার কিন্তু ইজে থাকা লাগে।
হুম, হুম। হুম, হুম।
তো বেশ অনেক ধরনের বোনাস আছে। তো তুমিও তো অনেক ধরনের বোনাস, মানে আমি তো বললাম ফ্যামিলির কথা, ফ্যামিলির বাইরে অনেক ধরনের বোনাস আমরা আছে জানি, তুমি কিছু বোনাসের কথা আমাদের সাথে শেয়ার করো।
হ্যাঁ। হ্যাঁ, আপনাদের ফ্যামিলির আরেকটা যেটা সবথেকে ইম্পর্টেন্ট বোনাস আপনারা পান, আমার মনে হয় যে বোনাস লুচে গাছ।
অলরাইট, এটা আমি মিস মিস করে গিয়েছি, রাইট।
ক্যাশ কারেন্টের টাকা খুব কমে যায়।
হুম
আর ব্যাচেলার বা ফ্যামিলি বাদ দিয়ে মানে সবার জন্য যেটা কাজে লাগে সেটা আমার মনে হয় এটিএম হতে পারে, বা বোনাস ট্রান্সপোর্ট যেটা আমরা বলি এটা হতে পারে।
হুম হুম এটা এটা সার্বজনীন, রাইট। যদি মানে দুর্ভাগ্যবশত এই বছর আমি নিতে পারছি না, কারণ ওই সময়টা আসলে পার হয়ে গেছে, কিন্তু আসলে এটা অনেকের ক্ষেত্রে কাজে লাগে।
হ্যাঁ, ওকে, এন্ড এছাড়াও আমি দেখলাম আরো কিছু বোনাস আছে, যেমন Assegno di inclusione আছে, সেটার জন্য অনেকে পায়।
হুম হুম এটা একটা চমৎকার আছে।
এন্ড এন্ড যাদের বাচ্চা আছে স্কুল স্কুলে পড়াশোনা করতেছে তারা তো বোনাস লিব্রি পায়, বাচ্চাদের বই কেনার জন্য একটা বোনাস।
হুম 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 রাইট,
এন্ড তার পরবর্তীতে যাদের বাসা ভাড়া থাকে তারা বোনাস আফিত্ত পায়।
বোনাস রাইট।
তো মোটামুটি আমরা বলতে পারি যে ISEE করলে আসলে আমাদের কোনো অসুবিধা নাই, সুবিধা ছাড়া, তাই তো?
সুবিধা ছাড়া অসুবিধা নাই, এটা সত্যি কথা এই যে বললে।
ধন্যবাদ ভাইয়া।